দেখেছি যে রাখি আপা একটা হয়তো বা তার কাছে ভাঙতি ছিল না, কিন্তু এই যে মানুষে তাকে নিয়ে ট্রোল করেছে, পরে মোবাইল দিয়েছে, টাকা দিয়েছে, কিন্তু মানুষ নেগেটিভ নিয়ে কথা বলে, পজিটিভ নিয়ে কেউ বলে না।
ট্রোল করে পয়সা ইনকামের জন্য, বুঝতে পারছেন? এটা তো ট্রোল করার কোনো কিছু না, এটা একদম এখন ওই যে ইউটিউবার কিছু আছে।
আমি অনেক বছর পরে আসছি, তো আসলে তখন আমার কাছে টাকা ছিল না, কিন্তু আমরা বাঙালিরা যে, আমি নিজেও বাঙালি, তো আমি যখন দেখলাম এটা নিয়ে প্রচুর ট্রোল হচ্ছে, তা আমি ভাবছি একটা মিথ্যা কথা বলে দিই যে আমি মেয়েটারে টাকা দিছি।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলে অবগত রয়েছেন যে আমাদের রেহানা রাখী আপু সুদূর ফ্রান্স থেকে বাংলাদেশে আসার পরে মাত্র 20 টাকা নিয়ে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রলের শিকার হয়েছেন, নানান মানুষজনের আলোচনা এবং সমালোচনার খোরাক হয়েছেন। পরবর্তীতে তিনি 20,000 টাকার মতো খরচ করে এই বিষয়টি ধামাচাপা দিয়েছেন। এখন এই বিষয়টি নিয়ে তাকে আর কেউ ট্রোল করছে না বা আলোচনা সমালোচনা করছেন না। সত্যিকার অর্থে রাখি আপু একজন বুদ্ধিমান মানুষ, আমরা তার বুদ্ধির প্রশংসা করি, যেহেতু নোয়াখালীর মেয়ে, সত্যিকার অর্থেই তিনি একজন বুদ্ধিমান মানুষ। দর্শক, এই বিষয়টি নিয়ে চিত্রনায়িকা রোজিনা ম্যাডাম কিছু কথা বলেছেন, আমরা তার কিছু বক্তব্য আজকে আপনাদেরকে শুরুতেই শোনাতে চাই, তারপর ভিডিওর শেষে আলাপ করব, সঙ্গেই থাকবেন।
দেখেছি যে রাখি আপা একটা হয়তো বা তার কাছে ভাঙতি ছিল না, কিন্তু এই যে মানুষে তাকে নিয়ে ট্রোল করেছে, অনেক সময় টাকা থাকলেও বলা যায় না, কার্ড থাকলেও বলা যায় না যে আমার কাছে টাকা নেই, হয়তোবা সেই কারণে মেয়েটাকে দেয় না, কিন্তু পরে মোবাইল দিয়েছে, টাকা দিয়েছে, কিন্তু মানুষ নেগেটিভ নিয়ে কথা বলে, পজিটিভ নিয়ে কেউ বলে না। যেটা দিয়েছে তাকে সেটা নিয়েও নেগেটিভ করেছে, এইটা নিয়ে আপনি একটু বলবেন প্লিজ।
এটা হলো ট্রোল করে পয়সা ইনকামের জন্য, বুঝতে পারছেন? এটা যেটা প্রুফ হতে পারে সবার কাছে, হয়তো কোটিপতি হলো আর মানে অল্প পয়সা হলো, হয়তো দেখা গেল একজন চেয়েছে, হয়তো ওই সময় পয়সাটা নেই, পরবর্তী হয়তো ফিল হলো যে না আমাকে দেওয়া উচিত, হয়তো আমি দিলাম তাকে। এটা তো ট্রোল করার কোনো কিছু না, এটা একদম এখন ওই যে ইউটিউবার কিছু আছে, আমি উইথ রেসপেক্ট আমার যারা ছোট ভাই বোন, আমি ছোটই বলবো যে তারা অবশ্যই আমার বয়সে অনেক ছোট হবে এখন যারা ইউটিউবার হয়েছে।
হ্যাঁ, রাইট।
তো আমি ইউটিউবারকে আমি বলছি না, ইউটিউবার অবশ্যই আমাদের অনলাইনে অনেক ধরনের ভালো নিউজ দিচ্ছে যে তা নয়, তবে কিছু কিছু আছে মানুষ যেগুলো ট্রোল করে, একদম আছে না যে খারাপ ধারণা পোষণ করে, নোংরা করে, যাতে ওদের ভাইরাল হয়, মানে যার যার পয়সা ভিউ বাড়ে, পয়সা ইনকাম করতে পারে, এটা that's it, আর কিন্তু কিছু না।
যেমন আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে খারাপ দিকটাই তুলে ধরেছেন, ভালো দিকটা মোবাইল দিয়েছেন, টাকা দিয়েছেন, সেটা নিয়েও আসলে একটা মানুষ তাকে বই ধরিয়ে দিবে, সে তো কখনো পড়ালেখা করতে চায় না, সে সংসারের দিকে ঝুঁক দিয়েছে, সেই কারণে হয়তো বা টাকাটা রাখি আপা দিয়েছে।
না না না, এখানে আরেকটা কথা আছে, না সমস্যা নাই।
হ্যাঁ, আপনি একটু কাছে যান। হ্যাঁ,
আর
না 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 না
দাদা দাদা
এখানে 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 একটা কথা আছে, আমি আবারও ক্লিয়ার করি।
না, প্লিজ।
আপাও বিদেশে থাকে, আমি অনেক বছর পরে আসছি, তো আসলে তখন আমার কাছে টাকা ছিল না, কিন্তু আমরা বাঙালিরা যে, আমি নিজেও বাঙালি, তো আমি যখন দেখলাম এটা নিয়ে প্রচুর ট্রোল হচ্ছে, তা আমি ভাবছি একটা মিথ্যা কথা বলে দিই যে আমি মেয়েটারে টাকা দিছি। কিন্তু এই যে ওই মেয়েকে গর্ত থেকে বের করছে আফা, মানে বুঝেন, গর্ত থেকে বের করে বলে কি যে তোমাকে কি আদৌ টাকা দিছে, এই নয় তোমাকে এই জিনিসটা, এই যে দেখেন আপনারা মানুষকে, মানে এটা কোনো বিষয়ই না। এরকম হাজারো হাজারো রিয়ামনি, হাজারো পথ শিশু রাস্তায় পড়ে আছে, আমরা কয়জনের খবর নিই? হাজারো রিয়ামনি রাস্তায় ধর্ষণ হচ্ছে দিনের পর দিন, আমরা কয়জনের খবর নিতে পারছি?
সেটাই সেটাই, হ্যাঁ।
তো আজকে আপনারা আমাকে পেয়েছেন বিধায় আপনারা আমাকে নিয়ে ট্রোল করছেন, কিন্তু আমার তো আসলে এটা প্রথম ছিল যাকে আমি একটা ধাক্কা খেয়েছি আপা, কিন্তু আমি একটা শিক্ষা নিয়েছি যে আসলে আমার নিজের কাছে মনে হচ্ছে এখন যে স্বাভাবিক জীবনটা আর নাই,
আসলে এখন আর স্বাভাবিক জীবন
কিন্তু আমরা তো
স্বাভাবিক
নাই, সবই টোল করে করে পয়সা ইনকামের রাস্তা।
যতটুকু জানি যে আপনি মিডিয়ায় অনেক আগে থেকেই কাজ করেন, নাটকও করেছেন, আপনি এর আগেও দেখেন।
হ্যাঁ, ও তো বেসিক্যালি তো অবশ্যই সে শিল্পী একজন, সে নাটক করেছে, সে সিঙ্গার একজন। হ্যাঁ, অনেকদিন হলো সে বিদেশে আছে, কিন্তু সে তো মনে করে এই দেশের শিল্প জগতে কিন্তু অনেক আগে থেকে, বিদেশে যাওয়ার আগে থেকে কিন্তু আমাদের সংস্কৃত অঙ্গনের মানুষ।
আপু আপনার লাস্ট এই যে যারা ট্রোল করে এবং মানুষ যে এই যে ভালো কাজ করলে ভালোটা দেয় না, খারাপ কাজ করলেই বেশিরভাগ সেটাই দেয়, যে রাখি আপু যেটা করেছে এইটা নিয়ে আপনি শেষ করে দিবেন, একটু বলবেন। আসেনি
না, এটা তো আপনারা বলবেন, আপনারা কেন খারাপ লেখেন, ভালোটা লেখেন না কিছু?
সবাই তো এক না, আপনি বলেছিলেন।
না না, সবাই
তারপর আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, কেউ কেটে কোনো কিছু দিবেন না, যেটা সত্যি সেটা দিবেন, এটা আপনাদের কাছে সবার কাছে রিকোয়েস্ট।
সেটাই।
জি ধন্যবাদ।
প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখেছেন চিত্রনায়িকা রোজিনা ম্যাডাম রাখি আপুকে নিয়ে কথা বলেছেন, 20 টাকা নিয়ে কথা বলেছেন, সুন্দর কথা বলেছেন, অনেক গুণী অভিনেত্রীর গুণী কথা। আমি তার কথাকে স্যালুট জানাই এবং সম্মান জানাই এত সুন্দর করে বিষয়টি আমাদের সামনে উপস্থাপন করার জন্য এবং তুলে ধরার জন্য। রেহানা রাখী আপু বর্তমানে তিনিও একজন সেলিব্রিটি বনে গেছেন। যেহেতু ইতিপূর্বে তিনি একজন অভিনেত্রী ছিলেন, সুতরাং তিনি মোটামুটি অভিনয় শিল্পী জগতের অনেকের সাথে তার আনাগোনা, চেনা জানা বা পরিচয় রয়েছে। সেই সুবাদে তিনি মোটামুটি বাংলাদেশের টপ লেভেলের অভিনেত্রীদের সাথে দেখা করছেন বা বাংলাদেশের বর্তমান বিভিন্ন সেলিব্রিটি প্রোগ্রামে তাকে ডাকা হচ্ছে, ব্র্যান্ড প্রমোশন তিনি করছেন। মোটামুটি 8 বছর পর বাংলাদেশে এসে এই 2-1 মাসের জন্য এসে মোটামুটি 8 বছরের ইনকাম কিন্তু তিনি করে নিচ্ছেন। তো যাই হোক, তিনি ইনকাম করবেন সেটা ভালো কথা, সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। তিনি ইনকাম করুক, তাতে আমাদের কোনো আপত্তিও নাই। কিন্তু আসলে তাকে যে সকল সাজসজ্জায় বা ইত্যাদিতে দেখা যাচ্ছে সেটা অতটা অশালীনও নয়, সুন্দরভাবে সাজসজ্জা করেন, হয়তো বা প্রমোশন নিয়ে ব্যস্ত থাকেন। তিনি যেখানে ফ্রান্স থেকে এত বছর পর বাংলাদেশে আসার পরে ঘোরাফেরার কথা ছিল যার, বাংলাদেশের আনাচে কানাচে, গ্রামে গঞ্জে দেশের মানুষকে এত বেশি পরিমাণে মিস করেছেন, এতদিন পর্যন্ত দেশ থেকে দূরে থেকেছেন, পরিবার থেকে দূরে থেকেছেন। তো সে জায়গায় আসলে বাংলাদেশে আসার পরে তার ব্যস্ত থাকার কথা ছিল বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে, বিভিন্ন বাংলাদেশের মায়া মমতাকে কেন্দ্র করে গ্রামে গঞ্জে ঘোরাফেরার কথা ছিল, কিন্তু তিনি সেটি না করে এখানে তিনি ব্যবসায়িক কাজে ব্যস্ত হয়ে পড়েছেন, ব্র্যান্ড প্রমোশনের কাজে, অর্থাৎ টাকা ইনকামের কাজে তিনি এক কথায় বলতে গেলে তিনি ব্যস্ত হয়ে পড়েছেন। যাই হোক, আমরা তার টাকা ইনকামকে ছোট করে দেখি না, আমরা আসলে বলতে চাই যে রেহানা রাখী আপা সত্যিকার অর্থে একজন ভালো মনের মানুষ, সুন্দর মনের মানুষ। তিনি যাই করেন সেটি এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। যেহেতু কয়দিন আগেই তিনি বাংলাদেশের টক অফ the country ছিলেন, তিনি <laughs> আলোচিত ছিলেন, সমালোচিত ছিলেন। তো সেই সুবাদে বর্তমানে তিনি যাই করেন সেটি কিন্তু সোশ্যাল মিডিয়াতে খায়, ব্যাপক পরিমাণে খায় এবং তিনিও কিন্তু উৎসাহ নিয়ে আরো বেশি বেশি পরিমাণে করেন। আমরা তাকে সাধুবাদ জানাই, অ্যাপ্রিসিয়েট করি, এগিয়ে যান আপনি আপনার মতো করে। যে যাই বলুক তাতে কান দেওয়ার দরকার নাই, চোখ দেওয়ারও দরকার নাই, ঠিক আছে? তো রেহানা রাখী আপুর জন্য আমরা বরাবরের মতোই আবারও শুভকামনা জানাই। তিনি তার কাজে কর্মে তিনি আরো বেশি পরিমাণে এগিয়ে যাক, তিনি তার কাজকর্ম দিয়ে আমাদেরকে ভরিয়ে রাখুক এবং আমরাও তার ভিডিও ব্যবহার করে আমরাও তাকে নিয়ে যেভাবে আলোচনায় থেকে কিছু কথা বলে আমরাও দু চার পয়সা ইনকাম করার জন্য চেষ্টা করি বা করে যাচ্ছি প্রতিনিয়ত। রেহানা রাখী আপার সুবাদে আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের মুখে ভাত পড়ছে, আমরা দু চার পয়সা ইনকাম করার সুযোগ পাচ্ছি, এমনটাই কিন্তু রেহানা রাখী আপা হয়তো বা মনে মনে ভাবতেছেন। কিন্তু আপা আসলে না, আপনি না থাকলেও আমাদের কন্টেন্ট আমরা কিন্তু তৈরি করে যাইতাম। মানুষদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য আমরা মূলত এত কষ্ট করে কন্টেন্ট বানাই এবং সেগুলো নিয়ে মানুষের সাথে আলাপ করি, কথাবার্তা বলি। আপনার সাবজেক্টটি আলাদা, আপনি ভাইরাল হয়েছেন তাই আপনাকে নিয়ে কথা বলছি, না হলে আপনি ফ্রান্স থেকে এসেছেন, বাংলাদেশে কি করবেন না করেন এগুলো নিয়ে আমাদের এত মাথা ব্যথা নাই আপা, নাই, সত্যিকার অর্থে নাই, নাই, নাই। কোনো দরকার নেই আপনাকে নিয়ে কথা বলার, ইচ্ছাও নাই আপনাকে নিয়ে কথা বলার, ঠিক আছে? আপনি শুধু ভাইরাল হয়েছিলেন বিদে আপনাকে নিয়ে কথা বলছি বা ভিডিও বানাচ্ছি। আমাদের সকল কন্টেন্ট ক্রিয়েটরদের আপনি জিজ্ঞেস করবেন একই বক্তব্য তাদের সকল, ভাইরাল হয়েছে বিদায় আমরা ভিডিও বানাচ্ছি, কারণ আমরা ভাইরাল টপিক নিয়ে প্রতিনিয়ত রেগুলার ভিডিও বানাই, এটা সকলে মোটামুটি জানে। তো দর্শক, আমাদের আজকের ভিডিও আপনার কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।